Hello guys, this is Joyita Joyi. তো আজকে আমরা জানবো বিভিন্ন ধরনের ফলকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কী বলে। তো চলো শুরু করি। প্রথমে হচ্ছে পেঁপে। আমরা জানবো পেঁপেকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কী বলে। তো পেঁপে হচ্ছে ফইয়া। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় ফইয়া। আখ। ওকে, আখ। আখকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় হুইস্যাল। হুইস্যালের রস, মানে আখের রস। ওকে, তারপর হচ্ছে তেঁতুল। তেঁতুলকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় তেতই। পেয়ারা। পেয়ারা তো সবাই চিনেন। তো পেয়ারা হচ্ছে আমার অনেক বেশি প্রিয়। আর পেয়ারাকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় গইয়া। পেয়ারা কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। তারপর হচ্ছে কাঁঠাল। কাঁঠাল হচ্ছে আমার জাতীয় ফল। তো এটাকে অনেক অঞ্চলে অনেক জায়গায় অনেক কিছু বলা হয়ে থাকে। আর চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয়ে থাকে কাট্টল। কাট্টল বা কাঁঠাল অনেকের প্রিয়, আমি জানি। কার কার প্রিয় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু অনেক বেশি প্রিয়। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর পরবর্তীতে কি দেখতে চান, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কোন কথাটা শুনতে চান, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে টাটা।